পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত সম্পর্কে যে সতর্ক ও ভবিষ্যৎবাণী রেখে গেছেন, অনাগত কালের মানুষের জন্য তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে। আজ পরিবার, সমাজ, রাষ্ট্র তথা পৃথিবীর সমগ্র মানবগোষ্ঠীর মাঝে এর সুস্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে। অন্তর্দৃষ্টি দিয়ে সে ঘটনাগুলোকে আমাদের ভেবে দেখার এখনই সময়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণীগুলোর কিছু কিছু তাই সদয় জ্ঞাতার্থে লিপিবদ্ধ করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উফাতের পর কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেতে থাকবে। এক সময় যারা দারিদ্র্যের নিষ্ঠুর কষাঘাতে জর্জরিত ছিল, অর্থাৎ যারা সমাজের অতি দরিদ্র শ্রেণীর লোক হিসাবে পরিগণিত হতো, তারা সুউচ্চ ও সুরম্য অট্টালিকা নির্মাণে ব্যস্ত হয়ে পড়বে আর অকুলীন কুলীন হবে। অন্যদিকে ধন প্রাচুর্য এত বেড়ে যাবে, তখন দান অনুদান প্রদানের জন্য লোক খুঁজে পাওয়া দুষ্কর হবে। বাড়ি বাড়ি মসজিদ তৈরি হবে এবং রাজপ্রাসাদের মতো মসজিদের সৌন্দর্য, চাকচিক্য, জৌলুস বৃদ্ধি পাবে। উম্মতেরা তিয়াত্তর ফেরকায় বিভক্ত হয়ে পড়বে। এর মধ্যে বাহাত্তর ফেরকার উম্মতেরা দুজখের বাসিন্দা হবে। নতুন নতুন ফতুয়াবাজ আলেমের উদ্ভব ঘটবে এবং এতে নানাবিধ জটিল সমস্যা দেখা দেবে। মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠানে চরিত্রহীন ভণ্ড ও লেবাসধারীদের প্রভাব বা দৌরাত্ম্য বৃদ্ধি পাবে। সত্যবাদীর চেয়ে মিথ্যাবাদীর পক্ষে লোক সমাগম বেশি হবে। হত্যা, রাহাজানি, খুন খারাপি, যুদ্ধ বিগ্রহ বেড়ে যাবে। নানা অর্থে নানা নামে সুদের ব্যাপক প্রচলন অর্থাৎ সুদের বহুমুখী ব্যবহার বৃদ্ধি পাবে। বিচারের নামে অবিচার অর্থাৎ ন্যায় বিচার নির্বাসিত হবে। আমানতের খেয়ানত বৃদ্ধি পাবে ও সততা নির্বাসিত হবে। শাসক জনগণের সম্পদের রক্ষক না হয়ে ভক্ষকে পরিণত হবে। আখেরাতের কথা ভুলে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। নতুন নতুন রোগব্যাধি, বালা মুসিবত, ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে। খাদ্যদ্রব্যের স্বাদ, গন্ধ ও বরকত কমে আসবে। শিক্ষিত লোকের হার বেড়ে যাবে। জ্ঞান চর্চা কমতে থাকবে। ইলম থাকবে, আমল কমে আসবে। মা, বাবা, ভাই, বোন ও রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনকে পর মনে হবে এবং পরকে বেশি আপন মনে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় পনেরোশো বছর আগে কিয়ামতের আলামত সম্পর্কে যে সতর্কবাণী পবিত্র মুখে উচ্চারণ করেছেন, এখন তা দিবালোকের মতো সত্য হিসাবে প্রতীয়মান হচ্ছে। একবার অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন ও ভাবুন, প্রতিটি পরিবার, সমাজ, রাষ্ট্র অর্থাৎ বিশ্ব মানব গোষ্ঠীর মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করে যাওয়া ভবিষ্যৎবাণীগুলো আজ বাস্তবে প্রতিফলন ঘটছে।